তোমরা দেখতে পাচ্ছ বাঁশের ব্রিজ ভেঙে গেছে।
এই মুহূর্তে পুরশুড়া ব্লক উন্নয়ন আধিকারিক আছেন কামালউদ্দিন আহমেদ স্যার আছেন, পুরশুড়া BDO। বলছি স্যার, বন্যার এখন কি সত্যি কি হতে পারে? মানুষের কাছে একটা জল্পনা এখন আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, নদীতে যেভাবে জল বাড়ছে, কি বিষয় আছে, পুরশুড়া মানুষকে কি বার্তা দেবেন?
না, এখনও যে পরিমাণে জল বেড়েছে নদীতে, বন্যা থেকে অনেকটা দূরে সিচুয়েশন, কেন এখনও প্রাইমারি ডেঞ্জার লেভেল থেকে অনেকটাই নিচে জলের পরিস্থিতি আছে। তবে আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার। নদীর যে অ্যাক্টিভিটিগুলো, নৌকায় পারাপার করা, বাঁশের সাঁকো দিয়ে পারাপার করা, কিংবা স্নান করা, মাছ ধরা, এই জিনিসগুলো কিন্তু নদীতে এখন করা যাবে না। কেন জলের ভলিউমটা বেড়েছে, জলের কারেন্ট বেড়েছে, স্রোত বেড়েছে, এইটাতে কিন্তু এখন এই সময় নদীতে অ্যাডভেঞ্চার করা, কোনো রকম অ্যাক্টিভিটি করা কিন্তু ডেঞ্জার আছে। তাছাড়া বন্যার সিচুয়েশন একদমই নেই, প্যানিক হওয়ার কোনো কারণ নেই। বন্যার সিচুয়েশন থেকে অনেক নিচে জল আছে।
দামোদর নদীর উপরে বা মুন্ডেশ্বরীর যে এলাকাতে জল বইছে, প্রবাহমান এখন জল, যে ডিভিসির লাস্ট রিপোর্ট কত আছে জল ছাড়ার?
লাস্ট কালকে অবধি ছিল 50,000 কিউসেক মতন জল ছেড়েছে। তাছাড়াও ক্যাচমেন্ট এরিয়ার তো জল আছে, এটা অ্যাকুমুলেট করলে হার্ডলি 75 কি 80,000 কিউসেক হবে ম্যাক্সিমাম। মানে এতে কোনো ফ্লাড সিচুয়েশন পুরশুড়া ব্লকে অন্তত হবে না।
Thank you.
তোমরা দেখতে পাচ্ছ বাঁশের ব্রিজ।